আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে এসেছি, নতুন কালেকশন নিয়ে এসেছি। তো আজকের কালেকশনে দেখাবো আপনাদেরকে পার্পেল কালারের মধ্যে দুইটা নতুন ডিজাইনের শাড়ি। আর এই শাড়ির ডিজাইনগুলো কিন্তু একটু ডিফারেন্ট থাকবে, একটু ব্যতিক্রম থাকবে। আপনাদেরকে কিন্তু এই শাড়িগুলো নিতে আসতে হবে কথা আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন আমাদের ঢাকা এবং ঢাকার বাহিরে, আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, সে নাম্বারগুলোতে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন।
আর এই যে ওড়না ডাবল
আর আমাদের হোম ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের প্রথমেই পেমেন্ট করতে হবে। আমি শাড়ির ডিজাইন দুইটা আপনাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিই কেমন হবে ডিজাইনটা। দেখেন এটার আঁচলের যে ডিজাইনটা অনেক সুন্দর, এবং এটা কিন্তু পুরো পাড়ের ডিজাইনটা কিন্তু অল ওভার একই রকম কাজ থাকবে। আপনারা কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং স্প্রিং সুতো দিয়ে কাজ করা থাকবে এই শাড়িগুলো। আর যারা একটু দোকানে এসে কেনাকাটা করতে চাচ্ছেন যে আমি একটু বসে আরামে কিনে কিনবো, তারা দশটা দেখে একটা কিনবেন, আমাদের দোকানে চলে আসবেন নূর ম্যানশন মার্কেট।
এই মারুফ ভাই কি অবস্থা? আমি আমির,
একটু কুচির পোষণটা একটু দেখাও তো ভাইয়া। দেখেন এই যে কুচির পোষণটা কিন্তু অনেক বড় কুচিতে কাজ থাকবে এবং পাড়ের পোষণটা কিন্তু অনেক সুন্দর।
ঢাকা কলেজের এদিকে আসছিলাম।
এগুলা ব্লাউজটা একটু দেখা দেয়। শাড়ির ব্লাউজ যেহেতু শাড়ি গর্জিয়াস, ব্লাউজ তো মনে করেন একটু প্যাটার্নটা সুন্দরই থাকবে। এই যে দেখেন প্যানেল দেওয়া থাকবে, প্যানেলটা অনেক বড় থাকবে, অনেক গর্জিয়াস। আর এই শাড়িগুলো আমরা আজকে যে দুইটা শাড়ি দিব এই ভিডিওতে, আমরা অফার প্রাইস দিয়ে দেবো, আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের এই শাড়িগুলো অফার দেওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই শাড়িটা কিন্তু এই ডিজাইন না, এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইন। এটার ভেতরের বডির কাজটা আরও সূক্ষ্ম, আরও নিখুঁত। একটু বডির কাজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাও পার্পল কালার, হ্যাঁ এটাও বউ ভাতের শাড়ি, ইউনিক ডিজাইন, এক কথায় ইউনিক ডিজাইন, অনেক সুন্দর। দেখেন পাড়ের যে কাজটা ডিফারেন্ট একটা কাজ, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। আপনারা এই শাড়িগুলো পনেরো বিশ হাজার টাকা দিয়ে নিয়ে আসেন জায়গা বিশেষ, কিন্তু আমরা আপনাদেরকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে অফার দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। শাড়ির বডির কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, কুচির কাজটাও সেম থাকবে। এই দেখেন কুচির কাজটা কিন্তু পুরোটা অল ওভার সেম থাকতেছে, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে ব্লাউজের যে হাতার কাজটা এবং সামনে পেছনে দিলে দিতে পারবেন আপনারা, এগুলা পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে শাড়িটা। নিঃসন্দেহে একটা সুন্দর শাড়ি। আপনারা যারা বসুন্ধরা শাড়ির ভিডিও দেখেন অবশ্যই আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ঝটপট অর্ডার করে ফেলুন। যারা মার্কেটে এসে বিয়ের কেনাকাটা বা একটা পার্টির একটা সুন্দর শাড়ি নেব, আমাদের Bashundhara sari Dhaka Elephant Road Noor Mansion market দোতলায় চলে আসবেন। আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট নাম্বার দোকান বসুন্ধরা শাড়িজ। তো শাড়ির ডিজাইনটা দেখে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। তো বোনেরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।